ওই সরি গাইস, আপনাদেরকে ঘুষি দেই নাই, এটা পাঠান ছবির ঘুষির একটা অ্যাকশন দেখাইলাম যে কেমন ঘুষি চলে আর কি। Thank you so much and lot of thanks for view and lot of thanks for my friend. আজকে যেই টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পাঠান একটা মুভি আর কি। তিনটা কিং খান আর কি, তিনটা কিংয়ের সর্বোচ্চ মিলায় হয়েছে পাঠান। এটা হচ্ছে যে অবভিয়াসলি সবাই ছবিটা দেখছে অ্যান্ড আমিও দেখছি ছবিটা। তো Shahrukh Khan অ্যান্ড Salman Khan, Salman Khan এর পার্ট খুব কম, Shahrukh Khan এর ভূমিকাটাই এখানে সবচেয়ে বেশি, as a very big. Shahrukh Khan ই হচ্ছে যে Pathaan and big boss Pathaan. আর হচ্ছে আপনার ভিলেন, ও মাই গড, ভিলেনের কথা কি বলবো আর কি, ইমাজিন একটা কল্পনা, এরকম সুন্দর, মানে এরকম সুন্দর এই Abraham এই এত সুন্দর অভিনয় করছে, it's very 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 hard, I like it Abraham. Pathaan মুভির কিছু কয়েকটা শুট আছে আর কি। অ্যাকচুয়ালি আপনার লাস্টে যে আপনার এই মারামারিটা হয়, লাস্টটার কথা বলি, একটা পাহাড়ের মাঝে মনে করেন ঘর বানাইছে, ঘর বানায় মনে করেন ওই ঝুম ঝুম, মানে হেভি অ্যাকশন। সো আমার খুব ভালো লাগছে লাস্টের সিনটা বা লাস্টের অ্যাকশনটা খুব ভালো লাগছে যখন Abraham কে মারা হয় তখন। আর হচ্ছে যে আরেকটা হচ্ছে এই ছবিটা মূলত ভাইরাস নিয়ে আর কি, আপনার যা বুঝলাম দেখার পরে যে এই ছবিটা ভাইরাস নিয়ে পুরোটাই। তবে এই যে ছবিটা দেখার পরে আমি একটু মজা পাইছি আর কি, জানা ছবিটার মজাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যখন Shahrukh Khan অ্যান্ড Abraham আর একটা নায়িকা, ওনার নাম জানি না, দেখছি আমি এত ছবি টবি দেখি না, তবু ভিডিওটা মেক করতেছি এই জন্য যে ছবিটা আপনারা সবাই দেখবেন। ছবিটা যে very very look and very nice ছবি। আমি এই জন্য বলি, ওই ওরা যখন মনে করেন এই তিনজনে মিলা মনে করেন যখন Abraham মনে করেন ঘুরাইতেছিল, ওই একটা পুরো বরফ ছিল আর কি, বরফের অনেক বরফ, বরফের মাঝে যে মোটরসাইকেল রেঞ্জটা বা মোটরসাইকেল চালানোটা, এটা আমি খুব অসাধারণ লাগছে আমার, বিশাল একটা অসাধারণ লাগছে। এটার জন্য আমি ছবিটা দেখছি। আপনার দেখার পরে দেখছি যে মোটরসাইকেলের যে হিটগুলা, ওরে বাপ রে বাপ। আর লাস্টে যখন মনে করেন যে আমার ইয়ে উড়ে যায়, হেভি অ্যাকশন, উড়াটা আমার মারাত্মক বিশাল। আর আপনারা সবচেয়ে মানে ভয় পাওয়ার সিনারি হচ্ছে যে যখন ওই একটা এরোপ্লেনে অর্থাৎ বিমানে যখন একটা বম রাখা হয়, অ্যাকচুয়ালি বমের রিমোট কন্ট্রোলার থাকে ভিলেনের হাতে, Abraham এর হাতে, তখন আপনার মানে ওইখানের সিনারিটা অত্যন্ত একটা জটিল সিনারি, কেননা যে এই বিমানে অনেক মানুষ আছে, উড়োজাহাজে অনেক মানুষ, বিমানে অনেক মানুষ, আর 5-6 সেকেন্ড আছে তখনই মনে করেন বিমানটা বাস্ট হইব। আর বিমান কর্তৃপক্ষ বিমানকে বাস্ট করার জন্য, মানে বিমানকে ধ্বংস করার জন্য আপনার অলরেডি একটা পাঠাইছে আর কি, যাকে বলে যে আপনার ওই পারমাণবিক অস্ত্র পাঠাইছে, বিমানটা ধ্বংস হবে আর কি, বা ধ্বংস করতে হবে এরকম কিছু। তো বিমানটা মনে করেন যে একটা এরকম টাইমে যায়, সেকেন্ডটা মনে করেন যায়, রিমোটটা মনে করেন Shahrukh Khan আটকাই দিচ্ছে, মনে করেন বিমানটার মধ্যে মনে করেন পারমাণবিক অস্ত্রটা লাগিয়ে পড়বো, তখনই মনে করেন স্টপ, একটা শব্দ, পারমাণবিক অস্ত্রটা স্টপ করে দিছে, বিমানটা সাইড কেটে দিছে, পারমাণবিক অস্ত্রটা মনে করেন ফুটে গেছে। তো পাঠান ছবিটা দেখেন। না একটা কথা বলে রাখি লাস্টে, পাঠান ছবি 2 আসবে, অতি সত্ত্বর 2 আসবে আর কি। তো ওদের ছবি তো মনে করেন তাড়াতাড়ি আসে না, অন্য অনেক আইটেম ফাইটেম করে এবং ওদের যা অ্যাকশন সব কিছু মনে করেন করার পরে ছবিগুলো অনেকদিন পরে রিলিজ হয়। সো পাঠান ছবির একটা দৃশ্যটা হচ্ছে যে আপনার Shahrukh Khan এর চুলগুলা কিন্তু হেভি হেভি হয়েছে, অসাধারণ চুল হয়েছে। Shahrukh Khan এর চুলের জন্যই মনে করেন Shahrukh Khan ওই ছবিতে হিট হয়েছে এবং ওই ছবিটা ব্যবসা বহুত হচ্ছে এই চুলের হেয়ারিং স্টাইলের জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।